দারুণ তো। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এই যে কালো কালো এগুলো উঠে পড়তেছে। লেবুর তো দারুণ গুণ। এখন থেকে তো আর ডলাডলি করবো না, এরকম লেবু দিয়ে কতক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর এরকম এই যে ডলা দিলে উঠে যাচ্ছে, দেখছেন কি সুন্দর বুদ্ধি। আর কত কিছু দিয়ে ডলাডলি করি, এই যে উঠে যাচ্ছে, একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। অনেক বের হয়েছে, তাই না? এই যে ফাইনালি লেবু আর গরম পানির গুণে মাছ একদম সাদা দবদবা হয়ে গেছে। আর এত কিছু দিয়ে ডলাডলি করার কিচ্ছু নেই, শুধু গরম পানি করে তারপর হচ্ছে লেবুর রস দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, আর মাছ এরকম চকচকা ফকফকা হয়ে যাবে।